নিউজ অল ইন্ডিয়া খবর মানে আমরা, আমরা মানে নিউজ অল ইন্ডিয়া। আমি সাধারণ মানুষকে, পশ্চিমবঙ্গের মানুষকে বলি, এই নিউজটা বেশি থেকে বেশি দেখবেন, আর এই নিউজটা, এই চ্যানেলটা যাতে আরও সফল হয়, আরও বড় হয়, আমরা সেই কামনাটা করি।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। সিঙ্গুরে অভিনব অভিজ্ঞতা তৃণমূল প্রার্থীর, ভীষণ ঠান্ডা লাগছে, এইভাবে প্রথম খেলাম। আরও কি বললেন তিনি শুনবো।
আনন্দ পেলাম। সব থেকে বড় কথা, ঠান্ডা ঘর লাগছে একদম। আর এই মাটিতে বসে খাওয়ার অনুভূতি একদম সম্পূর্ণ আলাদা, দারুণ অভিজ্ঞতা, ভীষণ ভালো লেগেছে। আর সব থেকে বড় কথা, এত ভালোবেসে আপ্যায়ন করে খাওয়ার, কিন্তু আমার মন থেকে চাইলে আমি খেলাম এবং আমার সব মানুষকে নিয়ে, আমার দলের মানুষদেরকে নিয়ে খেলাম। এটা একটা আলাদা অভিজ্ঞতা, আলাদা অনুভূতি।
কান্দিতে কর্মী সভায় ইউসুফ পাঠান বহরমপুরে বদল চাইছে, দাবি তৃণমূল প্রার্থীর। যোগ্য সম্মান পাননি ইউসুফ, পাল্টা খোঁচা অধীর রঞ্জন চৌধুরীর।
5 साल के एमपी रह चुके हैं अधीर जी, उनका सम्मान करता हूं मैं, लेकिन हर चीज़ बदलाव के लिए होती है और यहाँ के लोग बदलाव चाहते हैं और यहाँ पे जो डेवलपमेंट होना चाहिए उसके ऊपर हम बात करेंगे।
সেই রাজ্যসভার ভোটে তৃণমূল দল তাদের রাজ্যসভার এমপি হিসাবে আজকে তৃণমূলের প্রার্থীকে তো সুযোগ দিতে পারতো, তাহলে তো প্রকৃত সম্মান দেওয়া হতো, তারপর লড়াতে পারতো, কমসে কম এটাও বলতে পারতো যে লোকসভায় হারলে রাজ্যসভায় তার স্থান সুনিশ্চিত, ভালো লাগতো শুনলে। কিন্তু এখানে শিখণ্ডী খাড়া করে তৃণমূল কাকে জেতাতে চাইছে, কার সুবিধা করতে চাইছে, কার নির্দেশ মানতে চাইছে, তা এলাকার মানুষ খুব ভালোভাবে জানে।
ঘাটাল লোকসভায় প্রচারে দেব, সেখানে একজনের প্রশ্নের উত্তর দিলেন তৃণমূল প্রার্থী দেব। বললেন, জিতি বা হারি ঘাটালে কাজ হবে।
আমি জিতি বা হারি, কাজ শুরু হবে।
আজ তৃণমূল কংগ্রেসের একটি সভাতে গার্ডেন রিচের ঘটনাকে ইঙ্গিতপূর্ব মন্তব্য করলেন 66 নম্বর ওয়ার্ডের পৌরপিতা পৌর প্রতিনিধি ফয়াজ আহমেদ খান। তার সাথে বিরোধীদেরও বিঁধলেন তিনি।
অ্যাক্সিডেন্ট হয়েছে, অত্যন্ত দুর্ভাগ্যজনক একটা জিনিস আমরা দেখতে পেরেছি, কিন্তু এটাই প্রমাণ করছে কতটা বিজেপি বাংলার ক্ষেত্রে দেওয়ালিয়া, যে একটা লোকাল ইস্যু যেটা কলকাতা স্তরের ইস্যু তাকে ন্যাশনাল ইস্যু বানিয়ে বারবার বারবার TV9 হোক, স্টার আনন্দ হোক, আর কিছু গদি মিডিয়া হোক, তারা প্রচার চালাচ্ছে। তাদের নিজের কিছু বলার নেই। কোনো মিডিয়া আজকে ইলেকট্রাল বন্ড নিয়ে দেখাচ্ছেন না। আবার কালকে পরশুদিনই গুজরাটে একটা ব্রিজ পড়েছে, সরকারি ব্রিজ পড়ে 190 91 মানুষ মারা গেছেন, সেটা কিন্তু কোনো খবর হচ্ছে না।
দিল্লিতে একটা বিল্ডিং পড়ে যেখানে আবার প্রশাসন কেন্দ্রীয় সরকার চালায়, সেখানে কোনো গল্প হচ্ছে না, কিন্তু বাংলাকে কেন্দ্র করে বারবার যে বদনাম করা হচ্ছে, সেই কেন্দ্র বাহিনী দিয়ে হোক, আটবার ভোট করে হোক, আবার একটা ইস্যুকে ইস্যু বানিয়ে বড় করে, সেটাই মানে হচ্ছে যে সারা পশ্চিমবাংলায় ইলেকশন ইস্যু। আর তার মধ্যে একজন বিরোধী দলের নেতা শুভেন্দু বাবু, উনি আবার অবল তবল বলে যাচ্ছেন। আমাদের 91 ওয়ার্ডে রানাদারা অবল তবল মেলা করতো, এখন বিজেপির মধ্যে সেই মেলা চলছে। সেই যতই বলুক, যতই ওরাই আমাদের প্রচার করে দিচ্ছে, শুভেন্দুবাবু প্রচার করে দিচ্ছে। আপনি যত বলবেন তত মাইনরিটি ভোট বাড়বে।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছে বিরতির পর।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। মনোরম আবহাওয়ায় দিনভর দাপিয়ে ভোট প্রচার প্রার্থীদের।
হাওড়া ও হুগলি জেলায় দাপিয়ে ভোটের প্রচার সারলেন বিভিন্ন দলের প্রার্থীরা। হাওড়া সদর লোকসভা কেন্দ্রে এদিন বাম, বিজেপি এবং তৃণমূল তিন দলের প্রার্থীরাই প্রচারে নেমেছিলেন। সকাল সকাল রাম মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন বিজেপির প্রার্থী রথিন চক্রবর্তী। দক্ষিণ হাওড়ার হাঁসখালি পোল এলাকায় জনসংযোগ সারেন তিনি।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107,
52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032।
Phone number 8100472255, 8240411427।
অন্যদিকে তৃণমূলের বিদায়ী সাংসদ তথা এবারের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় সারাদিন বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে প্রচার করেছেন। এদিন তিনি বালিখালের হনুমান মন্দিরে পুজো দিয়ে প্রচার করেন। অপরদিকে হাওড়ার সিপিএম প্রার্থী সব্যসাচী চট্টোপাধ্যায় এদিন লিলুয়া ও ভোটবাগানে প্রচার করেন।
কেজরিওয়ালের ইডি হেফাজত, সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে কি বললেন বিজেপির সাংসদ দিলীপ ঘোষ, শুনব।
জ্বর ছিল, এই খালি এটা নয়, এরকম অনেক দুর্নীতি করেছেন কেজরিওয়াল, কিন্তু খুব চতুর লোক তো, নিজের নামে কিছু রাখেন, অন্যদের ফাঁসিয়েছেন। তদন্তে এখন বোঝা যাচ্ছে সব কিছুর মূলে উনিই আছেন। তো নিয়ে গেছে, জিজ্ঞাসাবাদ করলেই বেরোবে সব।
লোকসভা ভোটের মুখে ফের তৎপর সিবিআই। আজ আলিপুরে একটি ফ্ল্যাটে হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। নিরাপত্তা রক্ষীদের দাবি, ওই ফ্ল্যাটটি মালিক ডিএল মৈত্র, তিনি পেশায় ব্যবসায়ী। সম্পর্কে কৃষ্ণনগরের বহিষ্কৃত সাংসদ তথা লোকসভা নির্বাচনের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের বাবা। এদিন সকাল 7টা থেকে শুরু হয় তল্লাশি। সংসদের টাকার বিনিময়ে প্রশ্নকাণ্ডে তদন্তে এই ফ্ল্যাটে তল্লাশি বলেই মনে করা হচ্ছে। সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। সাত সকালে ট্রলি ব্যাগে বন্দী মৃতদেহ উদ্ধার। নিউটাউনের পার্শ্ববর্তী এলাকা ধর্মতলা পাঁচুরিয়ার ছোট খালে একটি লাল রঙের ট্রলি ব্যাগ প্রথমে পড়ে থাকতে দেখে স্থানীয়রা। পুলিশে খবর দেওয়া হলে টেকনোসিটি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তদন্তে নেমেছে পুলিশ। শহর জুড়ে দোল হোলিতে কড়া নিরাপত্তা কলকাতা পুলিশের।
দোল হোলিতে শহরে অপ্রীতিকর ঘটনা এড়াতে কড়া কলকাতা পুলিশ। শহর জুড়ে নিরাপত্তা আঁটুসাঁটু করতে পথে নামবে 3000 পুলিশ কর্মী। নদী, জলাশয় ও পুকুরের আশেপাশে থাকবে পুলিশি ব্যবস্থা। শহরে থাকবে 350 পুলিশ পিকেট। টহল দেবেন কলকাতা পুলিশের 21 জন উচ্চপদস্থ আধিকারিক। জোর করে রং মাখাতে গেলে ও ছাদের উপর থেকে বেলুন ছুড়লে ব্যবস্থা নেওয়া হবে।
দোলে হাওড়া মেট্রো বন্ধ থাকবে, চলবে দেরি করে।
সোমবার দোল, সেই উপলক্ষে কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর মেট্রো পরিষেবা নির্দিষ্ট সময়ের তুলনায় 7 ঘন্টা পর থেকে শুরু হবে। গতকাল মেট্রো কর্তৃপক্ষের তরফে একটি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, অন্যান্য দিন সকাল 7টা থেকে মেট্রো পরিষেবা চালু হয়, তবে দোলের দিন এসপ্ল্যানেড হাওড়া ময়দান রুটে পরিষেবা শুরু হবে দুপুর 3টে থেকে, চলবে রাত 9:45 পর্যন্ত। 130টি মেট্রোর পরিবর্তে ওই দিন মেট্রো চলবে মোট 42টি, 21টি এসপ্ল্যানেড থেকে ও 21টি হাওড়া ময়দান থেকে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
নিজেকে নিজে খোঁচানো ছিল, কি চাই শরীরের উত্তাপ, সেন্সর বোর্ড কাঁচি করে দিল, যৌনতা ধুয়ে মুছে সাফ। নমস্কার, আমি রূপম, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা।